সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন। তো ভিউয়ার্স, আজকে তারিখ হচ্ছে 27/07/2025, রোজ রবিবার। আজকে জানার চেষ্টা করবো এই হাট থেকে শুকনা হলুদের বাজার রেট কেমন যাচ্ছে। কাকা, এটা কত করে কেজি দাম চাচ্ছেন? 240 টাকা। আর এটা এটা 200 টাকা। আর এটা কত? 200। আচ্ছা ঠিক আছে, এটা 200। আপনারটা কত করে কেজি দাম চাচ্ছেন?
200 টাকা চাচ্ছি।
200 টাকা চাওয়া হচ্ছে দাম। আচ্ছা দর্শক, রয়েছি তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করছি আজকে হচ্ছে শুকনা হলুদের বাজার রেট। ভাই এগুলো আপনার ভাই? আচ্ছা, এটা কত করে দাম চাচ্ছেন?
এটা 230 টাকা দাম চাওয়া, 220 টাকা বিক্রি।
এটা
এটা একই, এটা হলো 200 টাকা, 180 টাকা বিক্রি।
এটা 200 টাকা, 180 টাকা বিক্রি। এটা
ওটা একই, মানে তিনটা একই হলুদ।
একই হলুদ এই তিনটা। আচ্ছা ঠিক আছে ভাইজান, বেচেন। এই পরিমাণে কি এতটুকুই আনছেন?
না, পরিমাণে আরো নিয়ে আসছিলাম, আরো বিক্রি গেছে।
এগুলো স্যাম্পল, স্যাম্পল আরো আছে তো নাকি?
এগুলো স্যাম্পল। হ্যাঁ, আরো আছে।
ঠিক আছে ভাই, কত করে কিনছেন এই হলুদটা আজকে?
হলুদটা কিনেছি 4800 টাকা।
এটা 4000
7800 টাকা।
7800 টাকা। আচ্ছা, এটা কিনছে হচ্ছে 7800 টাকা, 200 কম 8000 টাকা, এই তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার কি বাড়িছে না কমিছে?
বাজার কম, বর্তমান বাজার 500 টাকা আজকে বাজার কম, হাটের বাজার।
বর্তমান বাজার কম।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমান বাজারটা কম যাচ্ছে। ঠিক আছে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা কি ভাই, এই হলুদটা কি দাম হচ্ছে ভাই? যে এটা
এটা 190 টাকা কেজি।
190 টাকা কেজি।
190 টাকা কেজি। মিডিয়া খালি বলো, বেচো তো।
ঠিক আছে, হলুদের বাজার দেখি জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি দাম হচ্ছে এই হলুদটা আজকে?
90 200।
190, 200 এরকম। আচ্ছা আচ্ছা, আর এইটা পাশেরটা
6400 টাকা বলো।
6400 টাকা বলেছে না?
একেন এগুলি কম, এগুলি আবার একটু বেশি।
এটা হচ্ছে 6400 টাকা। এগুলো আবার একটু বেশি, এগুলো বেশি দাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু ফালটা যেগুলো আছে সেগুলোর আমরা দাম। ভাই এটা কি দাম হচ্ছে ভাই? হ্যাঁ, কত?
130।
130 টাকা ফালটা গুলা। আচ্ছা,
বাংলাদেশের লোকে দেখানো লাগবে।
হুম, ফালটাটা কি দাম হচ্ছে কাকা?
দাম কম,
দাম কম না? কত বলিছে দাম?
5600।
5600 দাম হয়েছে না? আচ্ছা ঠিক আছে, বাজার কমে গেছে নাকি?
বাজার কমে গেছে।
বাজার কমে গেছে।
তো দর্শক, বাজার যা শুনছি তাদের কাছ থেকে যে বাজার কমে গেছে, বাজার নামে গেছে আর কি। আচ্ছা, এই যে এদিকেও হলুদ আছে। কাকা, এটা কি দাম হচ্ছে যে এটা?
এটা 9,000, 9,500।
9,000, 9,500 না? সবচেয়ে ভালো এটা নাকি?
হ্যাঁ,
9,000 থেকে। এটা কি জাতের কাকা এটা?
এটা সোনামুখী দক্ষিণে।
সোনামুখীটাই সবচেয়ে ভালো, সোনামুখী হলুদ সবচেয়ে ভালো, এই যে হাটের মধ্যে সেরা। 9,000, 9,500 টাকা দাম। তো দর্শক ভিউয়ার্স, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম হলুদের দরদাম। আচ্ছা, যারা হলুদ নিতে চাচ্ছেন এনার সাথে যোগাযোগ করলে আপনারা হলুদ নিতে পারবেন আর কি। হ্যাঁ বলেন, নাম্বার বলেন।
01713 746925।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কন্ডিশনে মাল দেন?
হ্যাঁ হ্যাঁ চলবি।
কন্ডিশনেও মাল দেন না? ওই দেখা যাচ্ছে কন্ডিশন বলতে দেখা যাচ্ছে যে কিছু টাকা দিল, বাদ বাকি টাকা সে টাকা দিয়ে উঠায় নিল।
আর না কথা লাগবে না।
ভাই হ্যালো, কন্ডিশনে মানে বুঝেন কি, 20,000 টাকার মাল নিল।
হ্যাঁ হ্যাঁ, মাল পরে টাকা আগে যাবি, মাল যাবি আগে, পরে টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমে দেন তো। আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন।
01713 74 69 25।
01713 74 69 25। আচ্ছা ঠিক আছে, তো কন্ডিশনে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আদা দাদা।
দর্শক ভিউয়ার্স, এই ছিল ভিডিও। তো আপনারা অনেকেই নাম্বার চান, আমি নাম্বারটা দিয়ে দিলাম। অবশ্যই আর্থিক লেনদেনটা আপনারা অবশ্যই ক্রেতা এবং বিক্রেতা উভয় অবশ্যই নিজ দায়িত্বে করবেন। আপনি নাম্বার দিবেন?
01728
01738 01728 29 15 69।
728 29 15 39 39।
আপনি নাম্বারটা বলেন তো, আমার ভুল হয়েছে।
01728 29 15 39।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো সঠিক নাম্বার দর্শক। তো যাই হোক, আপনারা আর্থিক লেনদেনটা নিজ দায়িত্ব করবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।